অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিনে ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম একটা ভিডিও দেওয়া যাক। সেদিন ঠিক আমাদের শ্যুটে কী কী হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, পুরো শ্যুটটা কীভাবে সেদিন ভেস্তে গেল। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শ্যুটটা ভালোভাবে কমপ্লিট হওয়ার পর আমরা যখন শ্যুটের জন্য বাইরে বেরোই, তো দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা ভাবলাম কিছুক্ষণ পর হয়তো বন্ধ হয়ে যাবে, ঠিক সেটা ভেবে আমরা শ্যুটের জন্য বেরোই। তো সেদিন আমাদের বিপদের কোনো শেষ ছিল না। টোটো, এই টোটোটা করে প্রথমে যাচ্ছিলাম, তো অর্ধেক রাস্তায় গিয়ে দেখবি আমাদের টোটোও বদলে গেছে। তো তারপরে ফাইনালি আমরা পৌঁছাই, তখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো শ্যুটটা শুরু হয়। সব থেকে বেশি খেটেছিল সেদিন শ্যুটে এ এই ভাইয়ের কথা যত বলবো তত কম হবে। তো পুরো ভিজে প্রত্যেকটা মানুষ আমরা চান করে গেছিলাম, সব থেকে বেশি খেটেছে ও। ওর জন্যই হয়তো তোমরা এত ভালো ভালো ভিডিও দেখতে পাও। আর এও অনেক খেটেছে, কিন্তু সেদিনে আমাদের ছবিগুলো ভালো আসেনি, একটা ভিডিওটা যাও এসছে। শুধু যে এদের খাটার কথা বলবো সেটাও নয়, আমার মডেলও প্রচুর খেটেছে সেদিন। পুরো বেচারি লাস্ট পর্যন্ত মানে ভিজে চান করে গেছে। দেখো এমন বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির মধ্যে আমরা শ্যুট নিয়েছি, কিচ্ছু করার ছিল না। ওরা গঙ্গায়ও নেমেছিল, কিন্তু আমরা নামিনি, ভিজে ভিজে ওরা গঙ্গায় নেমে শ্যুট করেছে। মানে ওদের জন্য যত বলবো ততটা কম। ওরা ওদের আমি সাজাই ঠিক আছে, কিন্তু ওরা যে কতটা খাটে সেটা কেউ দেখে না, হয়তো ভিডিও দিলে বুঝতে পারে। তাও সব তো দেওয়া সম্ভব নয়, কিছু কিছু দিই, সেইটুকুই যেটুকু দিই সেটুকুই তোমরা দেখো, আদার্স তো দেখো না। দেখো বেচারি ভিজে পুরো চান করে গেছে। তো এইভাবেই অনেকটা দূর আমাদেরকে বাড়ি আসতে হয়েছে। তারপরে এই যে তাও মুখে হাসি দেখো, ভিজে সবকটা চান তারপরও হাসছে। কিন্তু এরা কখনো বুঝতে দেয় না কতটা খাটে বা কিছু। যখন আমরা আসছি তখনও মুষলধারা বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো শ্যুটটাই আমাদের বৃষ্টির মধ্যেই হয়েছে সেদিন। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই, তত আবার দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো আজকের মতো টাটা। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাড়ি এসে শেষে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। যতটা আমরা কষ্ট করি ততটা আনন্দ মজা সবই করি আমরা। আমি দেখাচ্ছিলাম এরা প্লেটে খাচ্ছে আর আমাকে প্যাকেটে দিয়েছে, আমি নিয়েছি অবশ্য।